ইলেকশনই কোনো সুযোগ সুবিধায় কোনো বাতিলকে এখানে ইসলামের নামে পরিচিত হইতে দিব। ঘোলা পানিতে মাছ শিকার করবেন আর বাতিল মতবাদকে এই দেশে ছড়াইয়া দিবেন, আর আমরা নীরব দর্শকের ভূমিকায় থাকবো, মানুষের দিন ইসলাম খতম হয়ে যাবে, এত ধরনের বোকা আমরা নই। যারা সাহাবায়ে কেরামকে, যাদের সিলেবাসের বইতে লেখা আছে যে আল্লাহ তাআলা প্রোগ্রাম করে প্রত্যেক নবীকে দিয়ে গুনাহ করাইছেন, বলেন এদের ইসলাম কত নম্বর ইসলাম? উনিশশো একচল্লিশ থেকে এদের দিন আর এদের মযহব মিল্লাতের জন্ম হয়েছে উনিশশো একচল্লিশ সনে। আর আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেড়শো বছরের ইসলাম আমরা করি। যাদের এই ভাষ্য প্রথম আপনার শতাব্দী হিজরি শেষ হওয়ার পরে কোরআন শরীফের অর্থ ও মর্ম বিকৃত হয়ে গেছে, যার কারণে আমাদের কওমি মাদ্রাসায় যত ইসলামী শিক্ষা, এই সম্পূর্ণ শিক্ষা ওইসব মানুষের লেখা, যেসব মানুষের কোরআন শরীফ বুঝতো না। এই প্রথম ব্যক্তি মওদুদী সাহেব এসে কোরআন শরীফের আসল অর্থ মানুষের কাছে খুলে দিয়েছেন। এর পূর্বে কোরআন শরীফের অর্থ বিকৃত ছিল। এত বড় ইসলামের শত্রু সম্পর্কে আমরা কথা বললে এটা কি আপোষের মধ্যে ইখতিলাফ হবে, না এই জাতির মযহব মিল্লাতকে রক্ষা করার জন্য আমাদের উপরে একটা ফরজ কাজ? যার কারণে আমরা গণতান্ত্রিক কোনো ওয়েতে ইলেকশনের কোনো সুযোগ সুবিধায় কোনো বাতিলকে এখানে ইসলামের নামে পরিচিত হইতে দিব। ইসলামের নাম বাদ দেন, আপনি স্বাভাবিক সেকুলার দল যেভাবে আছে এইভাবে সেকুলার দলের মতো আপনার ইলেকশন করেন, কিন্তু দয়া করে কোনোদিন এক বাতিলকে ইসলামের নামে পরিচিত করার আপনার চেষ্টা করবেন না। আমাদের সারা মুসলমান আহলুস সুন্নাত ওয়াল জামাত ভাইদেরকে বলতেছি, ওলামাদেরকে বলতেছি, ছাত্রদেরকে বলতেছি, আমাদের সম্মানী, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ আমাদের মিডিয়ার ভাইদেরকে বলতেছি, জীবনে কোনোদিন ইসলামের বিরোধিতায় কোনো নিউজ করে, ইসলাম বিরোধী কোনো ধরনের সংগঠনের সহায়তা করে আপনারা আপনাদের আখেরাত নষ্ট করবেন না।